ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান বিষয়ে গুরুত্বপূর্ণ এক টপিক হচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কী, অ্যান্টাসিডের উদাহরণ কী এবং অ্যান্টাসিড কয় প্রকার সেই সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে জেনে নেবো সংজ্ঞাটা, অ্যান্টাসিড কাকে বলা হয় দেখে নাও। তো যেসব কী বলছে, যেসব পদার্থ সাধারণত ক্ষারীয় হয়, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডকে সাময়িকভাবে শোষণ বা প্রশমিত করে পাকস্থলীর পিএইচ মানকে স্বাভাবিক রাখে, তাদের অ্যান্টাসিড বা অম্লনাশক বলা হয়। কী বলছে, যেসব পদার্থ সাধারণত ক্ষারীয় পাকস্থলীর নিশ্চিত অতিরিক্ত পাকস্থলীর কোন অ্যাসিড নিশ্চিত করে হাইড্রোক্লোরিক HCl অ্যাসিডকে সাময়িকভাবে শোষণ এবং প্রশমিত করে পাকস্থলীর পিএইচ মানকে মানে স্বাভাবিক রাখে। প্রায় তোমরা জানো পিএইচ মান, আমরা পিএইচ মান যদি 7 থেকে কম হয় সেক্ষেত্রে হচ্ছে আম্লিক হয়ে যায়, আর 7-এর বেশি ক্ষারীয় হয়। তাহলে পিএইচ মানটা স্বাভাবিক রাখতে হবে, তার জন্য যে পদার্থ যোগ করা হয় সেটাকে হচ্ছে অ্যান্টাসিড অম্লনাশক বলা হয়। তো কত ধরনের অ্যান্টাসিড আমরা সাধারণত বাজার চলতে অনেক অ্যান্টাসিড রয়েছে, জেরোসিল বা পরিক্রল বা ডাইজিন আমরা সাধারণত ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি। এই ওষুধগুলো হচ্ছে অ্যান্টাসিড হয়। এদের কি মূল জেরোসিল, পরিক্রল, ডাইজিন এগুলো হচ্ছে বাণিজ্যিক নেম। এদের মূল উপাদান কী বলতো? এদের মূল উপাদান হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অথবা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যা মৃদু ক্ষার প্রকৃতি, তোমরা জানো ওইচ আছে, ক্ষারীয় প্রকৃতির হয়। এই জাতীয় ওষুধগুলো খেলে কি, এই জাতীয় ওষুধগুলো খেলে আমাদের পাকস্থলীতে জমে থাকা অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে। মানে অ্যাকচুয়ালি এই যে ওষুধগুলো খাই এর মধ্যে ক্ষার থাকে, ক্ষারীয় পদার্থ থাকে, এগুলো পাকস্থলীর মধ্যে অতিরিক্ত যে অ্যাসিডটা ক্ষরিত হয় তার সঙ্গে বিক্রিয়া করে কী করে লবণ ও জল উৎপন্ন করে থাকে। এর ফলে কী হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রশমিত হয় আর আমরা আরাম বোধ করি, মানে অতিরিক্ত অ্যাসিড আর মানে পাকস্থলী থাকলো না। বিক্রিয়া দেখে নাও, HCl magnesium হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইডে জল উৎপন্ন করে, একই রকমভাবে HCl aluminium হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইডে জল উৎপন্ন করে। এছাড়াও বর্তমানে আরও কিছু ওষুধ ব্যবহার করে যেটা খালি পেটে ইউজ করে, যেমন বর্তমানে প্যান 40 খুব জনপ্রিয় ওষুধ, এটা আপনার সাধারণত খালি পেটে ব্যবহার করা হয়। এই জাতীয় ওষুধগুলি কী করে না পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিঃসরণটা নিয়ন্ত্রণ করে, যাতে অতিরিক্ত পরিমাণ যতটা পরিমাণ সেই অনুযায়ী সেই নিঃসরণটাকে নিয়ন্ত্রণ করে, বেশি নিঃসরণ করতে দেয় না। এর ফলে কি আমাদের অম্বল বা অ্যাসিড হয়ে থাকে না। এই জন্য প্যান 40 কি, প্যান 40 এই ওষুধগুলো সাধারণত খালি পেটে খাওয়া হয়, যেটা হচ্ছে যার কাজ হচ্ছে পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রশমন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে থাকে। অ্যান্টাসিড দুই প্রকার দেখে নাও, অ্যান্টাসিড দুই প্রকারের হয়। সিস্টেমেটিক অ্যান্টাসিড প্রথমে দেখো জলে দ্রাব্য, যে অ্যান্টাসিড সহজে জলে দ্রবীভূত হয়ে যায় এবং সহজে জলে দ্রবীভূত যদি হয় সহজে শোষিত হবে শরীরের মধ্যে। যেমন উদাহরণ সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে সিস্টেমেটিক অ্যান্টাসিডের মধ্যে উদাহরণ। আর নন সিস্টেমেটিক অ্যান্টাসিড দেখে নাও কী হচ্ছে, জলে অদ্রাব্য হবে এবং সহজে শোষিত হয় না, যেমন হচ্ছে magnesium hydroxide, MgOH whole 2, aluminium hydroxide, এগুলো হচ্ছে মানে তার মানে জেরোসিল, পরিক্রো, ডাইজিন এগুলো কী হচ্ছে নন সিস্টেমেটিক অ্যান্টাসিড উদাহরণের মধ্যে পড়ছে। ওকে, তো আশা করি অ্যান্টাসিড কী, অ্যান্টাসিডের প্রকারভেদ, অ্যান্টাসিডের কাজ কী সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেলে ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে কিন্তু ভুলো না। ওকে।